আপনারা উপকৃত হবেন কখন জানেন? যখন হচ্ছে আপনারা এই একটা প্রোডাক্ট জামদানী শাড়ি যখন আপনারা ন্যায্য মূল্যে পাবেন, ন্যায্য জিনিসটা পাবেন। আর আমরা উপকৃত হব তখন যখন আপনারা আমাদেরকে বা আমরা তাঁতিদেরকে হচ্ছে এই ন্যায্য মূল্যটা দিতে পারবো। আমরা তাঁতিরা যারা আছি, যারা হচ্ছে যখন এটা ন্যায্য মূল্যটা, পারফেক্ট মূল্যটা পাবো, তখন আমরা উপকৃত। আপনারা যখন এটা পাবেন আপনাদের হাতে একদম পারফেক্ট মূল্য, একদম অথেন্টিক অরিজিনাল জামদানিটা, জেনুইন কাউন্ট, জেনুইন প্রাইসে, একদম হোলসেল প্রাইসে, তখন কিন্তু আপনারা উপকৃত। আমরা আবার কিন্তু আপনাদেরকেই হচ্ছে সেবা দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত, একদম সরাসরি তাঁতির বাড়ির থেকে। এই যেটা শাড়ি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ফেমাস একটা শাড়ি। এখানে যতগুলো শাড়ি আছে সবগুলো হচ্ছে ফেমাস, কিন্তু এইটা সবচেয়ে বেশি ফেমাস। এটা সবচেয়ে বেশি ফেমাস হওয়ার কারণটাই কিন্তু আগে দেখাবো। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা এত ঘন কাজ আছে, এইটার যতগুলা কালার হয় সবগুলাই হচ্ছে খুব ঘন। এই যে দেখেন, এটার এত ঘন কাজ। আর এইখানে যে শাড়িগুলো দেখাবো সবগুলো থাকবে 6 থেকে হচ্ছে ৭৫০০ টাকার ভিতরে। ৬০০০ থেকে ৭৫০০ টাকার মধ্যেই কিন্তু সব শাড়ি পাবেন। আজকে যে শাড়িগুলো দেখাইতেছি, দেখেন এটার এত সুন্দর, পুরো শাড়িটাই হচ্ছে এরকম ঘন কাজ করা, দুই পিস আছে। এখন দুই পিস হচ্ছে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু আগে পাবে। খুবই সুন্দর চমৎকার শাড়ি। এটার কিন্তু এই যে দেখেন আরও এক পিস অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দুই পিস আছে। যে যারা হচ্ছে আগে নেবেন তারাই কিন্তু পাবেন, কারণ আমাদের শাড়ি কিন্তু আসে আর চলে যায়। তাঁতিরা দিয়ে আমরা যখন বানাই, কারণ আমাদের নিজেদের কারখানা, তো এইখানে আমাদের প্রায় হচ্ছে 17টা গ্রামে কাজ করে। তো এইখানে যখন শাড়িগুলো হয়, একটা হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের অগ্রিম বুকিং থাকে, মানে প্রি অর্ডার থাকে। আমরা প্রি অর্ডার দিতে দিতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়। আপনারা এত বেশি প্রি অর্ডার করেন, এত বেশি পছন্দ করেন, এটা ধন্যবাদ আসলে আপনাদেরকে দিয়ে শেষ করার মতো না। এই যে দেখেন, এটা থাকবে আমাদের একটা ৬৩০০ টাকার একটা শাড়ি। এটা খুব সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আরও কালার আছে। এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে লাল আছে, এটাও ৬৩০০ টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি এখানে ব্লাউজ পিস সহ, কারণ আমাদের শাড়ি আগে হয়, ব্লাউজ হয় পরে। তাঁতি ভাইরা আগে হচ্ছে শাড়ির কাজ করে, এরপর হচ্ছে ব্লাউজের কাজ করে। শাড়ি আগে দেয়, দেওয়ার পরে ভাই বিল দেন, জুয়েল ভাই বিল দেন, বিল দিয়ে দেই, তারপরে হচ্ছে পরের দিন হচ্ছে ব্লাউজ হয়। তো এগুলো মাত্র আসা টাটকা শাড়ি, এখন পর্যন্ত ব্লাউজ সবগুলোর কমপ্লিট হয় নাই। তো যেগুলো হয় নাই ওইগুলো কিন্তু হচ্ছে আপনারা এখন কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। আর এইটা হচ্ছে একটা সুন্দর ৬৩০০ টাকা রেঞ্জের আরও একটা শাড়ি। এটা খুব সুন্দর ব্লুর মধ্যে, যারা ব্লু নিতে চান এটা আপনাদের জন্য খুবই সুন্দর। মানে আমি এই কয়েকদিন আমার কান ঝালাপালা হয়ে যেতেছে যে ভাই মিড রেঞ্জের দেখান, ভাই খালি হাই রেঞ্জের দেখান, হাই রেঞ্জের দেখান জুয়েল ভাই, আমরা মিড রেঞ্জ যারা নিব তারা কি করবো। এইটা কিন্তু একদম হচ্ছে আপনাদের ৬০০০ থেকে ৭৫০০-র ভিতরে সবচেয়ে সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু এখানে আছে। আপনি দেখেন এটার কাজ, ফিনিশিং, কোয়ালিটি, আর পরলে কত সুন্দর লাগবে এগুলা প্রত্যেকটা শাড়ি। যারা পাইকারি নেবেন, বিজনেস করবেন, চোখ বন্ধ করে এসে পড়বেন, Juwel Jamdani House আপনাদের জন্য কিন্তু একদম রেডি। আপনারা কিভাবে বিজনেস করবেন, কিভাবে জামদানি শাড়ির হচ্ছে সূক্ষ্মতা, স্বচ্ছতা, দাম সবকিছু যাচাই করতে পারবেন, বুঝতে পারবেন, সেই একদম জেনুইন ধারণাটাও কিন্তু একদম এইখান থেকে পেয়ে যাবেন। কারণ আপনি না চিনলে আপনি কাস্টমারকে কি চিনাবেন, আপনি না বুঝলে কাস্টমারকে বুঝাবেন কি? কারণ আপনি চিনেন না, শুধুমাত্র হচ্ছে নামধারী বিজনেস করলে তার হবে না, এটা সম্পর্কে জানতে হবে, এটা সম্পর্কে যথার্থ জ্ঞান থাকতে হবে। ২৭ বছরের বিজনেস ভাই, ২৭ বছর ধরে কাজ করা এটার পিছনে, ক্লাস 7-এর পর থেকে এটার সাথে সম্পৃক্ততা, কাজ শেখা ক্লাস 7-এর পর থেকে, এরপর থেকে এটার সাথে বাবার পাশাপাশি কাজ করা। এই কাজ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর রহমত সবকিছু মিলাই হচ্ছে আল্লাহ তাআলা চালায় নিয়ে যাচ্ছে। খুবই ভালো আছি আপনাদের দোয়ায়। আরও 15টা গ্রাম চলছে আল্লাহর রহমতে, অশেষ রহমত। হ্যাঁ, যে এই শাড়িগুলো সব সুন্দর সুন্দর শাড়িগুলা কাজ চলতেছে, আপনারা নিতেছেন। আর প্রত্যেক দিন কিন্তু এগুলোর হাইপ বাড়তি আছে, বিশেষ করে মিড রেঞ্জের এত বেশি হাইপ চলতেছে। আমি ভিডিও করা শেষ, আমার হচ্ছে শাড়ি শেষ হইতে দেরি হয় না। পাইকারি, তারপর হচ্ছে যারা এক পিস নিতে চান তারাও কিন্তু পাইকারি প্রাইসে পাচ্ছেন। আমি অফলাইন অনলাইন দিয়ে শেষ করতে পারি না, আমার এখানে লোকের হচ্ছে একদম সমাগম থাকে সবসময়। আপনারা সবসময় আসবেন, দেখবেন কিভাবে কাজ করে সেটাও দেখবেন। সবকিছু দেখার পরে হচ্ছে আপনারা সুন্দর যে শাড়িটা 1000 পিস শাড়ি থেকে যেটা আপনার সবচেয়ে বেশি পছন্দ সেটাই কিন্তু নেওয়ার কিন্তু সুযোগ আছে। দেশে দেশের বাইরে ডেলিভারি হবে, পিকো ফলস টার্সেল হবে, ব্লাউজ পিস মেকিং করে দেওয়া হবে, পেটিকোট মেকিং করে দেওয়া হবে। কি চাই ভাই? পিকো ফলস টার্সেল ঘরে বসে আসবেন আপনারা, আইসা আধা ঘন্টা, জাস্ট আধা ঘন্টা, আধা ঘন্টা না 20 মিনিট সময় দেবেন। 20 মিনিটের মধ্যে আপনাদেরকে পিকো ফলস টার্সেল করে কিন্তু দেওয়া হবে। আপনারা কিন্তু একদম পিকো ফলস টার্সেল করে ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন এইটার কি কালার, যারা ল্যাভেন্ডার পছন্দ করেন এইটার থেকে সুন্দর ল্যাভেন্ডার কালার হইতে পারে না। এটা কিন্তু খুবই সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন। হ্যাঁ, জিগজ্যাগ ডিজাইনের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আর এইটা দেখেন, এটা একটু ডিপ গোল্ডেনের মধ্যে, গোল্ডেনও বলে অনেকে, বাদামি কালারও বলে, এটা বাদামির মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের। এটা জাস্ট অসাম একটা শাড়ি। এটা আমার বরাবর এই শাড়িটা পছন্দ থাকে, কারণ এই ডিজাইনটা আমরা একদম হচ্ছে 10, 15, 20 হাজার টাকার মধ্যেও করি, আবার আমরা হচ্ছে মিড রেঞ্জের মধ্যেও 7,000 টাকার ভিতরেও হচ্ছে আমরা বানাই। তো যার কারণে হচ্ছে সবাই নিতে পারে, অ্যাফোর্ড করতে পারে। আমাদের কাজই কিন্তু হচ্ছে এটা। যত বেশি শাড়ি আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি দেখে পছন্দ করেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে শাড়ি দেখে পছন্দ করেন, আমাদেরকে বলবেন, আমরা একদম হচ্ছে সেম টু সেম বানাই দিব। যেখান থেকে যেটা পছন্দ করেন কোনো অসুবিধা নেই, একটু সময় দিবেন, সময় দিলে আপনারা একদম জেনুইন প্রাইসে জেনুইন শাড়িটা কিন্তু পাবেন। দেখেন এটার যে কাজ, ফিনিশিং, কালার, কোয়ালিটি সব জোস। আর এটার কিন্তু লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট। যারা হোয়াইট পছন্দ করেন একদম বাজেটের ভিতরে হোয়াইট নিতে পারতেছেন। এটার প্রাইস কিন্তু 6000, এটার প্রাইসও 6000। একদম হচ্ছে মানে কি বলবো, এর থেকে কম প্রাইসে পুরো বাংলাদেশের কিন্তু কোথাও পাবেন না একদম জেনুইন শাড়িটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।